এগুলো সব নতুন ব্যাগ আসছে।
হুম।
ওয়াও, থাইল্যান্ডের খুব সুন্দর একটা ফ্রক স্টাইলে একটা খুব সুন্দর একটা গাউন পরে আসছি। হ্যাঁ, খুবই সুন্দর। অ্যান্ড আমাদের চায়না থেকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আসছে। অ্যান্ড Forever Tony থেকে ঈদের পরে এটা আমার প্রথম লাইভ, ঈদের পরে Forever Tony থেকে এটা আমার ফার্স্ট লাইভ। তো এই কাগজগুলো সবগুলো এরকম খুলে খুলে দিও, হ্যাঁ, এই কাগজগুলো তুমি সরা সরা দিও।
আপু ওই ড্রেসের কালার গুলো নাও। হুম হুম
ফাহিম, তুমি যেটা বলতেছো না, এই প্যাটার্নেরই অন্য একটা ব্যাগ আসছিল, বুঝছো?
জি
দেখি এখানে আমাদের আরো ব্যাগ আছে, ব্যাগগুলো দাও।
দাও, এগুলো হাতে দাও।
সো আমরা প্রচুর ব্যাগ দেখাবো, ড্রেস দেখাবো। অ্যান্ড আমার টিপটা ইগনোর করেন, কারণ এই টিপটা আমি খুলতে পারতেছি না, কারণ এটা আমি লিপস্টিক দিয়ে দিছি। আমি একটা বৈশাখের লুক করছিলাম, বৈশাখের শাড়ি পরছিলাম। সো এই লুকটা যদিও আমার ওয়েস্টার্নের সাথে যাচ্ছে না, কারণ আমি হচ্ছে বৈশাখের একটা ট্রেডিশনাল লুক করছিলাম, বাট এই টিপটা আমি লিপস্টিক দিয়ে দিচ্ছি, তো ওই জন্য এটা উঠাইতে পারতেছি না, মানে উঠাইলে পুরো মেকআপটা নষ্ট হয়ে যাবে। বাই the way, এই হচ্ছে একটা ব্যাগ, এই হচ্ছে একটা ব্যাগ। আমরা আপনাদেরকে প্রচুর ব্যাগের কালেকশন দেখাবো, সাথে আমার পরা ড্রেসের কালেকশন দেখাবো। আরো আরো আমাদের অনেক ড্রেস, ব্যাগ, অনেক কিছু আছে র্যান্ডম, এগুলো আমরা আপনাদেরকে দেখাবো। অ্যান্ড I think আপনাদের অনেক পছন্দ হবে। শোনো, একটা কাজ করো, এগুলো ফাইমের কাছে দাও, ফাইম এগুলো বের করে রাখো তো নেওয়ার জন্য। আচ্ছা, বাই the way
ওইদিকে লাইভ মুভি দেখান লাগতো নাকি ওখানে বসে
নিয়ে রাখো। তারপরে দেখেন আমরা হচ্ছে আমার পরা ড্রেসটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক জোস একটা ড্রেস।
আর একটা আছে না?
এইটা আপনারা থাইল্যান্ডের, এটা হচ্ছে যে আপনারা আমাদের কাছে পাবেন।
হুম
অ্যান্ড আমাদের কিন্তু প্রচুর ড্রেস অ্যান্ড ব্যাগের কালেকশন আছে। অ্যান্ড আমার পরা ড্রেসটা খুব সুন্দর সুন্দর কালার আছে। আরো আমরা অনেকগুলো র্যান্ডম শার্ট টার্ট দেখাই দেবো। শার্টগুলো একটু নিয়ে আসো তো, কতগুলো হয় কি, আমি কোনো একটা শার্ট পরলে অনেকে সেই শার্টটার জন্য পাগল হয়ে যান, যাবো আমি এই শার্টটা নিতে চাই, আমাকে এই শার্টটা দাও, আমি এটা নিতে চাই, আমাকে এটা দাও। সো আমাদের কাছে কিন্তু প্রচুর, তুমি কিন্তু সানভিজে শেয়ার দিয়ে দিছো, আমাদের কাছে কিন্তু প্রচুর ওয়েস্টার্ন কালেকশন আপনারা পাবেন।
জি
সো যারা যারা দেখতেছেন, thank you so much. And
আসো এখানে এখন নিয়ে আসো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো ভাই। সো এই যে দেখেন আমাদের কাছে কিন্তু এরকম প্রচুর, এটা হচ্ছে টি শার্টের সাথে, এটা হচ্ছে আপনার, এইটা দেখেন আপনার অনেক সুন্দর একটা ড্রেস। আমি একটু লাইভটাকে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। এন্ড ঈদের পরে Forever Tony থেকে এটা আমার ফার্স্ট লাইভ না, ঈদের পরে Forever Tony থেকে এটা আমার ফার্স্ট লাইভ। এন্ড এগুলা কিন্তু আপনারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাবেন। লাইক এই ধরনের টপস বা শার্টগুলো আমি যখন পরি সবাই অনেক পছন্দ করেন। এন্ড এগুলোর আমাদের কাছে সাইজ আছে না, এগুলো আমাদের কাছে সাইজ আছে 34 থেকে একদম 46 পর্যন্ত, 34 থেকে একদম 46 পর্যন্ত এগুলো আমাদের কাছে সাইজ আছে।
জি এগুলো সাইজ আছে 46।
সো কারো যদি এইটা পছন্দ হয়, you should go for this one. এইটা অনেক বেশি সুন্দর। ফাইন, আমার একটু ফোনটা একটু চার্জে দিয়ে আসো তো।
এইটা আপনার, এটা যদি কারো লাগে সে just go for this one, okay? So এটা গেল একটা। এন্ড এটা দেখেন, ওয়াও, এটার ভিতরে কিন্তু টি শার্টটা এরকম সেটিং করাই থাকবে। হ্যাঁ, টি শার্টটা অনেক সুন্দর।
আমাদের প্যান্টও আছে,
এটা হচ্ছে আরেকটা সুন্দর ব্ল্যাক। ওয়াও, এটা অনেক জোস। এটা পরে আমি একটা ভিডিও বানাইছি, আপনারা দেখতে পারবেন। ওয়াও, 500 আপু জয়েন করছেন Forever Tony থেকে। Thank you, thank you, thank you, অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে। আম সরি আমার হাতে আলতা দাও, আমি হচ্ছে একটা ট্রেডিশনাল লুক নিয়েছিলাম, because আমি একটা লাল শাড়ি পরছিলাম, that's why. কালকে আমি একটা ডিসকাউন্টের জুতা লাইভ করবো, বুঝছো?
কেউ চাইলে এগুলোর সাথে প্যান্ট ম্যাচিং করে নিতে পারে। আমাদের
আর কেউ যদি এইগুলোর সাথে প্যান্ট নিতে চান, জিন্সের প্যান্ট নিতে চান বা ডেনিমের প্যান্ট নিতে চান, আমাদের কাছে কিন্তু ডেনিমের প্যান্ট অ্যাভেলেবেল আছে। ওয়াও, এন্ড এই শার্টগুলো এত সুন্দর, ভিতরে টি শার্টটা সেটিং করা বা ফিটিং করে দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলোর সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সো এগুলো আপনারা পাবেন। এন্ড যারা যারা দেখতেছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। আমি না Forever Tony থেকে কোনো মানুষের কমেন্ট দেখতে পারতেছি না আনফরচুনেটলি। এন্ড এইগুলা কিন্তু আমাদের হচ্ছে সব ইন্ডিয়া থেকে আসছে, এইগুলা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ইন্ডিয়া থেকে আসছে। আর এগুলো আমাদের অনেক চলে আলহামদুলিল্লাহ, সবাই অনেক পছন্দ করে এগুলা। এন্ড এটা হচ্ছে এটার মধ্যে ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা অনেক সুন্দর। ওয়াও, খুবই স্মার্ট লাগে এগুলা জিন্সের সাথে পরলে, খুবই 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 স্মার্ট লাগে। ওয়াও, অনেকগুলো আপু জয়েন করছেন, thank you so much.
এগুলোর price 2050। আরেকটা কালার
সবগুলো আপু জয়েন করছে, thank you. Oh yes, এটার মধ্যে আরেকটা বিউটিফুল একটা কালার আছে, you can see. আপনি এটার সাথে টি শার্টটা আপু অ্যাডজাস্ট করা আছে, ওকে, মানে এটা সেলাই করা। লুক, এই যে তোমাদেরকে বলি, যে কোনো জিনিসের এরকম প্রাইস ট্যাগ বের হয়ে থাকে কেন?
এটা আজকে বের করে ম্যাডাম এখানে দিছিল, আজকে সব কিছু করে ফেলছিলাম, এটা দেখি না।
প্রাইস ট্যাগটা ভিতরে থাকবে।
ঠিক আছে,
এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও জোস আরেকটা, এটা যদি কারো লাগে, ওয়াও 600 আপু জয়েন করছেন Forever Tony থেকে, thank you, thank you so much. এগুলোর প্রাইস হচ্ছে 2050 করে, 34 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, তাই না?
2005।
34 থেকে 46 পর্যন্ত এগুলোর সাইজ আছে। এগুলা খুবই সুন্দর ফ্যাব্রিক, অনেক অনেক জোস। এন্ড এগুলা দেখতে চাইলে কোথায় আসতে হবে? Forever Tony তে আসতে হবে। থাইল্যান্ডের কিছু শার্ট দাও তো আমাকে, থাইল্যান্ডেরও প্রচুর শার্টের কালেকশন আছে আমাদের কাছে। ওয়াও, 700 আপু জয়েন করছে, oh my god, thank you so so much dear আমার সুইট হার্ট আপুরা, thank you so much guys, আপনারা এত এত ভালোবাসেন আমাদেরকে, thank you, thank you, thank you so much. And এটা হচ্ছে আপনারা দেখেন আরেকটা সুন্দর একটা শার্ট, ওয়াও, এগুলো না একটু ফ্রি সাইজ, এগুলো লাইক 34 থেকে 42 সবাই ক্যারি করতে পারে। এগুলো একটু ওয়াও, এটা তো জোস না, এটা একটু মানে ফ্রি স্টাইলে, এগুলো একটু ঢুলাই পরে, এগুলো ঢুলাই খুব স্টাইলিশ লাগে। আপু আগে যেগুলো দেখাইছি ওগুলো 2050 ছিল, এগুলো 2050 করে, তাই না?
জি
আর এগুলো সব থাইল্যান্ড থেকে নিয়ে আসা। এটা এরকম হলো কেন? এটা উল্টাপাল্টা বাটন লাগাইছে।
ঝামেলা
আচ্ছা, এটা দেখেন আপনার, ওয়াও, অ্যানাদার ওয়ান। এগুলা সব এটা হচ্ছে থাইল্যান্ড থেকে আনা। হ্যাঁ, এটার পিছনের ডিজাইনটা খুব সুন্দর দেখেন, অনেক জোস। আর গরমের মধ্যে এগুলো আপনাকে এত আরাম দিবে, আর জিন্সের সাথে পরলে অনেক সুন্দর লাগবে। আর জিন্সের প্যান্ট নিতে চাইলেও কিন্তু আমাদের কাছে প্রচুর ডেনিমের কালেকশন আছে, আপনারা জাস্ট চলে আসতে পারেন। ওয়াও, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা কালকে আমাদের Forever Tony শোরুমে চলে আসতে পারেন। একটার চেয়ে না একটা বেশি সুন্দর। আমি এটা একটু বাটনটা আটকায় দেখাই, আমি আনফরচুনেটলি আমি কারো কোনো কমেন্টই দেখতে পারতেছি না। এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর এই শার্টগুলো, এটাও অনেক অনেক জোস দেখছেন। আর এই শার্টগুলোর পিছনের ডিজাইনটাও কিন্তু আপনার খুব সুন্দর দেখছেন, such a nice and lovely design. Wow, here is your another beautiful one. My God, এইটা যে কি জোস লাগবে দেখেন। আপনি যদি একটা অ্যাশ কালারের একটা ডেনিম পরেন, সাথে এটা পরেন, সেই সুন্দর লাগবে এটা। এন্ড এই যে এটা আমি দেখাইতেছিলাম, এটা অনেক জোস দেখেন।
এটা বেশি সুন্দর লাগে।
এগুলা দেখতেও সুন্দর, পরতে অনেক আরাম। থাইল্যান্ড থেকে আমরা আমাদের থাইল্যান্ড থেকে নতুন প্রোডাক্ট নামবে, আর আমি হয়তো নেক্সট উইকে আমি নিজেও থাইল্যান্ডে যাব।
শার্ট হয়েছে,
এর আগে আমি আপনাদেরকে এগুলা দিয়ে দিতেছি। সো শোনো, আমি এখন তোমাদেরকে প্রতিদিন দুইটা করে লাইভ দিব, কারণ আমি কালকে থেকে তোমাদেরকে দুইটা করে লাইভ দিব, কারণ আমি থাইল্যান্ড যাবো তো এক সপ্তাহ পরে। তো এক সপ্তাহের মধ্যে তোমাদের স্টক ক্লিয়ার করতে হবে, বুঝছো ফাহিম?
ঠিক আছে ইনশাআল্লাহ।
অ্যাটলিস্ট এই পরিমাণ তোমার নিচে যত স্টক আছে এগুলো সব খালি করে ফেলতে হবে।
এই কোনায় আছে কতটি?
ঠিক আছে।
অনেক সুন্দর দেখছেন, এইটা অনেক জোস একটা কালার, অনেক অনেক জোস একটা কালার দেখছেন, সেই সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক নাইস লাগতেছে।
এটা দেখি এটা এই যে এটা এটা করে আজকে ভিডিও করছে।
ওফ, সেই লাগতেছে, সেই দেখছেন। এটার প্রাইস পড়বে, ওয়াও, এই ব্লু তো আমার কাছে অলওয়েজ বেস্ট লাগে আপু।
অনলি 2050।
আর এটা এই শার্টগুলো হচ্ছে আপু ফ্রি সাইজ, 34 থেকে 42 সবাই ক্যারি করতে পারবেন। এই শার্টগুলো একটু ফ্রি সাইজে পরে সবাইকে অনেক ভালো লাগে, অনেক জোস।
লং আছে 26,
লং হচ্ছে 26, প্রাইস হচ্ছে 2050 টাকা।
50 টাকা।
আচ্ছা, আমরা এবার একটু ব্যাগে যাই। ব্যাগ কে কে দেখতে চান কমেন্ট চাই, আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। আমার ডার্লিং মার্ক জুকারবার্গ কি শুরু করছে আমার সাথে, আমার ডার্লিং মার্ক জুকারবার্গ কারো কমেন্ট দেখতে দিচ্ছে না আমাকে। ওয়াও, সো ইয়াস, এই ব্যাগগুলো খুব সুন্দর, আমাদের একদম ব্র্যান্ড নিউ কালেকশন। আমি একটু আপনাকে দেখাই, এগুলো কিন্তু আপনারা ঈদের সময়ও দেখেন নাই, কারণ এটা আমাদের নতুন শিপমেন্ট আসছে, তো এটা আমি ঈদের সময় আপনাকে দেখাইতে পারিনি।
ভিতরে একটা নেই, এগুলো নতুন আসছে
এই ব্যাগগুলোর সাথে আরো একটা করে ব্যাগ আছে, ওই সবগুলো ব্যাগ বের করো। এই ব্যাগগুলোর ভিতরে আরো একটা করে এরকম ব্যাগ থাকবে, এই যে দেখেন বাই ওয়ান গেট ওয়ান এর মতো। দেখেন একটা ব্যাগের ভিতরে আরেকটা ব্যাগ থাকবে, খুবই সুন্দর। আমাদের ব্যাগ সব চায়না থেকে আসে, আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে আসে আলহামদুলিল্লাহ। এন্ড এটা অনেক সুন্দর, অনেক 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 জোস একটা ব্যাগ।
সব কটা দামি ব্যাগ।
হ্যাঁ, you can see this is your beautiful bag, মাশাআল্লাহ।
300।
এই আমাদের সবগুলা ব্যাগ আসে কোথা থেকে জানেন? চায়না থেকে আসে। দেখেন ওয়াও, জোস একটা ব্যাগ দিচ্ছেন, একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি।
Forever Tony চলছে তাই আনতেছে।
দেখেন Forever Tony তে পাবেন, আমাদের অন্যান্য শোরুমেও কিন্তু ব্যাগের কালেকশন পাবেন। জাস্ট দেখেন ব্যাগটা কি স্টাইলিশ লাগতেছে, ব্যাগটা এত স্টাইলিশ লাগতেছে। এন্ড এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এইটা, দুইটা কিন্তু different colour, you can see. এটা হচ্ছে একটু লাইট কালার, এটা একটু ডিপ কালার, একটু ডিপ, এটা একটু লাইট।
কার ফোন এটা?
এন্ড এটার সাথে এটা হবে অনেক জোস একটা ব্যাগ। হ্যাঁ, এই যে এটার সাথে এটা হবে, ঠিক আছে? নাও এটা ভরে রাখো এটার সাথে। এন্ড এরপরে দেখেন আরেকটা হবে এরকম রেড কালারের।
কাম করি আব্বা, কাম করি, রেখে দাও।
ওয়াও, সো এইটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা লাইক রেড মেরুন টাইপের একটা কালার। ওয়াও, এই যে এটার সাথে আপনি এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন। এন্ড এই ব্যাগগুলো আপু সবাই একটা করে শেয়ার। ওয়াও, 800 আপু জয়েন করছেন, thank you so much আপু। দেখেন এই ব্যাগটার প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট থাকবে, আপনি চাইলে বড় করে ইউজ করতে পারবেন। ওয়াও, বাট আমি না আনফরচুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, কেন? এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগটা খুবই সুন্দর। And this is your another one. আপনি যেটা নিতে চান এরকম সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন কিন্তু আমাদের শোরুমে পাবেন। এন্ড আমি সবসময় বলি এবং অনলাইনে অর্ডার করতে পারবেন যে আমরা কিন্তু কোনো ফালতু কোয়ালিটির ব্যাগ আমরা সেল করি না, because আমাদের আলহামদুলিল্লাহ যে একটা ভালো একটা ক্লায়েন্ট বেস আছে। এন্ড আমাদের ক্লায়েন্টরা হচ্ছে যে সবসময় ভালো কোয়ালিটির ব্যাগ চাই। এন্ড অলওয়েজ আমি এটা মানে আমরা আপনাদেরকে কোয়ালিটির প্রোডাক্ট দেই। অলওয়েজ আমরা একটা ভালো প্রোডাক্ট দেওয়ার ট্রাই করি আপনাদেরকে।
আমাদের কাস্টমাররা অনেক খুশি হয় ব্যাগ পেয়ে,
হ্যাঁ, আমাদের কাস্টমার আমাদের মানে ব্যাগের রিভিউ মনে হয় 100%, মানে ব্যাগের রিভিউ আলহামদুলিল্লাহ 100%।
রিভিউ আছে।
যতজন আপু নেয় ততজন আপু কিন্তু ব্যাগের রিভিউ দেয়, যতগুলো আপু নেয় ততগুলো আপু ব্যাগের রিভিউ দেয়। আমি একটু অন্য একটা ফোন থেকে কমেন্ট পড়ার চেষ্টা করতেছি। আমাদের পেজে মডারেটর আমরা আলাদা করে নেই না, আমাদের পেজে মডারেটর হচ্ছে আমাদের মানে অনলাইন কোনো মডারেটর আমরা নিই না, আমাদের অফিসে এসে কাজ করতে হয়, আমরা ওরকম মডারেটর নেই। বাই the way এইটা খুবই সুন্দর একটা কালার, আমি এই ব্যাগের কালারগুলো একবার রিপিট করে দিব।
এইটা
ওয়াও, ব্ল্যাক, ব্ল্যাক লাভার কে কে আছেন?
আর দুটো দেখা
দেখেন এই পলিগুলো যখন খুলে ফেলবেন, আমি লাইক এই ব্ল্যাকটার পলিটা খুলে দেখাই। পলি একটা খুললে মানে জিনিসটা আরো সুন্দর বুঝাইতে পারবো আমি আপনাদেরকে। এই যে দেখেন কি জোস লাগতেছে ভাই, সুন্দর না আপু? লোক, এইটার সাথেও কিন্তু এরকম একটা দেখেন ব্যাগ পাবেন, এই যে সবগুলোর সাথে এরকম ব্যাগ পাবেন আপু। আপনি একদম টেকনাফ টু তেতুলিয়া যেখান থেকে দেখছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। Wow, such a nice and lovely bag. আমি এই ব্যাগগুলোর কালারগুলো আমি আপনাকে রিপিট করে দিব। আমাদের ব্যাগের মানে জিপার থেকে শুরু করে সবকিছু অনেক কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। সো এটা ছিল এটার একটা কালার, এটা ছিল এটার আরেকটা কালার, এটার ছোট ব্যাগটা ভিতরেই আছে, তাই না?
এন্ড এটা হচ্ছে এটা ব্ল্যাকটা ধরো, এটা হচ্ছে এটার আরেকটা কালার, ছোট পার্সটা ভিতরে আছে।
পুরো ব্যাগটাই আছে।
ওকে, সো আমি সব ওটা পরে দাও।
এটা দাও।
এটা দেখেন, এটা আরেকটা কালার। সব কয়টা ব্যাগ আপু সুন্দর। এগুলোর প্রাইস কত? 3550, 3550 করে। আমি আগে বলছি আমরা কোনো সস্তা কোয়ালিটি বা ফুটপাত কোয়ালিটির কোনো ব্যাগ আমরা সেল করি, আমাদের সব কোয়ালিটি ফুল ব্যাগ। এবার আমরা আরেকটা ডিজাইনে যাবো, দাও এটা দাও। এবার আমরা আরেকটা ডিজাইনে যাবো। ওয়াও, এটা খুব সুন্দর।
এই ব্যাগটা আমাদের অনেক চলছে, অনেক ম্যাডাম।
এই ব্যাগটা আমাদের অনেক চলে, মানে
আসার সাথে সাথে স্টক হয়ে যায়।
মানুষজন এটাকে অনেক পছন্দ করে।
বিয়া করতে দেন।
এটা কাটো তো, আমি একটু কেটে দেখাই, মানে কেটে দেখালে আপনি আর কি জিনিসটা ভালো বুঝতে পারবেন।
ব্যাগটা
লুক, দেখছেন এই ব্যাগটা? ওয়াও, এই ব্যাগটা খুবই সুন্দর আর খুবই স্টাইলিশ। যারা এরকম কোয়ালিটিফুল দামি ব্যাগ পছন্দ করেন। আপু দুবাই তোমার পরা ড্রেসগুলো কি পাবো নাজমুল এন্ড চাঁদ আইডি থেকে? কোনটার কথা বলতেছেন আমি আসলে বুঝতে পারতেছি না। অনেকগুলো আমার পার্সোনাল ছিল, কয়েকটা Forever Tony ছিল, আবার কয়েকটা হচ্ছে আমার পার্সোনাল ছিল। এখন আসলে কোনটার কথা বলতেছেন আমি বুঝতেছি না। ওয়াও, দেখেন এটার কিন্তু তিনটা চেইন, এই যে দেখেন তিনটা পার্ট, তিনটা চেম্বার এরকম, এই একটা, এই একটা, এই একটা। ব্যাগটা অনেক সুন্দর, অনেক কিছু এটাতে ক্যারি করতে পারবেন, অনেক জোস একটা ব্যাগ। অ্যান্ড এটার প্রাইস পড়তেছে কত? সেম।
এই
আচ্ছা, এটার প্রাইস পড়তেছে আরেকটু কম, 3250 টাকা না, 3250 টাকা।
জি
ওয়াও, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর কালার। দেখেন কি স্টাইলিশ অ্যান্ড কি কোয়ালিটিফুল ব্যাগগুলা, অনেক স্টাইলিশ অ্যান্ড অনেক কোয়ালিটিফুল ব্যাগগুলা। দেখেন এটা একটা কালার, এটা একটা কালার, লুক ব্ল্যাক, এন্ড এটা একটা কালার। আরেকটা সুন্দর কালার আছে, লুক, এটা দুইটা কিন্তু ডিফারেন্ট কালার, এটা আর এটা কিন্তু ডিফারেন্ট কালার। দেখেন আমি একটু কাছাকাছি ধরে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু এটার আরেকটা সুন্দর একটা কালার। এন্ড এই ব্যাগগুলো I think, আর সবগুলো ব্যাগের মধ্যে ক্রস বেল্ট দেওয়া থাকবে, আপনি চাইলে ইয়া করতে পারবেন, বড় ছোট বড় করে ইউজ করতে পারবেন। চৈতে এসেছে লিখেছেন আপনাকে আমার খুব ভালো লাগে, একটা কারণে আপনাকে ভালো লাগে না, কারণ আপনি সারফরাজকে বেশি ভালোবাসেন, সানভিকে কেন ভালোবাসেন না? সানভি ও সারফরাজ দুইটি সন্তানই আপনার, তাহলে আপনি সারফরাজকে নিয়ে বিদেশে গেছেন, কিন্তু সানভিকে কেন নিয়ে যাননি কেন? আপনি সানভির কোনো যত্ন করেন না কেন আপু? চৈতি এসেছে। Sometimes I am sorry to say আপু, আমার সামটাইমস আসলে আপনারা এত জাজমেন্টাল অনলাইনের মানুষজন, মানে খুবই বিরক্ত লাগে আপনাদের উপরে, মানে আমার আসলে কিছু বলারও নাই আপনাদেরকে।
অনেক অনেক বিদেশি
সানভি, আমার যে কোম্পানিটা sanvee's by tony, এটা সানভির নামে করা। আর সানভিকে বিদেশে নিয়ে যায় নাই দেখে এর মানে কি হয়ে গেল যে আমি সানভিকে কম ভালোবাসি, সারফরাজকে বেশি ভালোবাসি? ব্যাপারটা কি এরকম?
সারফরাজকে আমি বুকের দুধ পর্যন্ত খাওয়াই নাই। 40 দিন পরে আমি আমার কাজের জন্য আমি বাইরে চলে আসতাম, সারফরাজকে আমি বুকের দুধ পর্যন্ত খাওয়াইতে পারিনি, যেটা একদম কঠিন বাস্তবতা। আমার ছেলে ফিডার খেয়ে বড় হয়েছে, আর আমার ছেলেকে পালছে আমার হাজব্যান্ড আর আমার বোন। আর সানভি একদম 2.5 বছর বুকের দুধ খাইছে, আর সানভি আমার সাথে সাথে থাকতো। আর এই যে আপনারা মানুষকে শুধুমাত্র ক্যামেরা দেখে কেন জাজ করেন? আপনি কি বলছেন যে আমি সানভিকে কেন বিদেশে নিয়ে যাই নাই, সানভি আমার সাথে দুবাই যায় নাই দেখে এই জন্য আমি সানভিকে কম ভালোবাসি, সারফরাজকে বেশি ভালোবাসি। আপনারা একটা মানুষকে শুধুমাত্র ক্যামেরায় দেখে কেন জাজ করে ফেলেন? আপনি ক্যামেরায় অতটুকু দেখেন যতটুকু আমি আপনাকে দেখাই। আপনি ক্যামেরায় কতটুকু দেখতে পান যতটুকু আমি আপনাকে শো করি। ফার্স্ট অফ অল, আমি কালকে এটা নিয়ে লাইভে একবার আমি বলছি, মানে আপনারা এত টক্সিক কেন ভাই? আমি সানভির মা, সারফরাজের মা। আমার প্যাট কেটে সারফরাজকে সানভিকে আগে বের করা হয়েছে, তারপরে সারফরাজকে বের করা হয়েছে, রাইট? সো আপনারা যে এই ধরনের কথাগুলো বলেন, এটা খুবই বিরক্তিকর, বিব্রতকর, মার থেকে মাসির দরদ বেশি মনে হয়। I am sorry, because আপনি আমাকে পছন্দ করতে পারেন, অপছন্দ করতে পারেন, আজকের পরে আমার কিছু বলার নেই, বাট আপনারা এত জাজমেন্টাল কেন? প্রথমত হচ্ছে আমার পুরো ফ্যামিলি সহ আমার হচ্ছে কাতার হয়ে সৌদি আরব যাওয়ার কথা ছিল। সৌদি আরবের উমরা ভিসা অফ হয়ে যাওয়াতে আমার পুরা শুধু টিকেটেই লস হয়েছে। আমার ফার্স্ট ক্লাস টিকিট কাটা ছিল কাতার এয়ারলাইন্সে, সে টিকেটেই আমার শুধু লস হয়েছে প্রায় 2.5 লাখ টাকার উপরে, বাই the way. So আমার তো ফ্যামিলি ট্রিপটা ক্যান্সেল হলো। সানবীর আমাদের সাথে ফ্যামিলি ট্রিপে যাওয়ার কথা ছিল। সো সানবি এর মধ্যে সানবীর স্কুল বন্ধ হওয়ার পরে সানবি তার বাবার বাসায় কিশোরগঞ্জে বেড়াইতে গেছে। তো যখন ফ্যামিলি ট্রিপটা ক্যান্সেল হয়ে গেল, যেহেতু সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে যাওয়ার কারণে, তো তারপরে আমি এখন কি করব, এখন যেহেতু বন্ধ, ঈদের সময় আমার কোনো কাজ থাকবে না, এখন আমি কি করব? তো আমি ঠিক করলাম, ও এর মধ্যে সানবীর হচ্ছে ভিসার ইস্যু আছে। সানবীর যেহেতু বাংলাদেশের পাসপোর্ট, সানবীর পাসপোর্টে ভিসা অন্য কোনো দেশের ভিসা লাগানো ছিল না। তো সারফরাজের হচ্ছে ব্রিটিশ পাসপোর্ট। সারফরাজ যারা বুঝে যে ব্রিটিশ পাসপোর্টে সারফরাজ অনেকগুলা দেশ ভিসা ছাড়াই মানে যেতে পারে। আর আমার হচ্ছে দুবাইয়ের 5 বছরের ভিসা আমার আগে থেকেই ছিল। সো আমি সানবিকে ফার্স্ট অফার করছি, সানবি চলো তুমি আমি সারফরাজ মিলে আমরা মালদ্বীপে যাই, মালদ্বীপের রেডিসন ব্লুতে থাকি, দেন আমরা ওখান থেকে শ্রীলঙ্কাতে যাই, 3 দিন 3 দিন করে 6-7 দিনের একটা ট্রিপ করে আসি। সানবি যাবে না, সানবি যাবে না কারণ সে গ্রামে গেছে, ওখানে তার বোনরা আছে, মানে তার স্টেপ সিস্টাররা আছে, তার সিস্টার্স আছে, তার কাজিনস আছে। তো মানে সানবির ইচ্ছা হয়েছে যে ও গ্রামে ঈদটা করবে এবার ওর সিস্টার্সদের সাথে। তো এখানে আমার তো কিছু করার নাই, আমি সানবিকে অনেক রিকোয়েস্ট করছি, সানবি চলো আমরা মালদ্বীপ আর শ্রীলঙ্কা ট্যুরে যাই। আর সানবির হচ্ছে অন্য কোনো কান্ট্রির ভিসা নাই, তো সানবি যাবে না। তো সানবি যদি না যায় সেক্ষেত্রে আমার কিছু করার নেই। সানবি যাবে না দেখে আমাদের অনেক মন খারাপ হয়েছে। লাস্টে আমি আর সারফরাজ কি করবো, পরে আমি আর সারফরাজ দুবাই যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমরা দুজন ঢাকায় একা একা কি করবো। ওইদিকে আমার মাও গ্রামে যাবে, আমার ছোট বোনের ম্যাট্রিক পরীক্ষায় 10 তারিখ থেকে। তো আমি আর সারফরাজ একা একা দেশে থেকে কি করবো, আমাদের তো আরো বেশি কষ্ট হবে, যেহেতু আমার হাজব্যান্ড মারা গেছে কয়েক মাস আগে, সারফরাজের অনেক কষ্ট হবে। সো এই জন্য আমি আমার বাচ্চাটাকে হচ্ছে যে দুবাই নিয়ে ঘুরাই নিয়ে এসেছি। সো আপনারা কি কমেন্ট করেন, হ্যাঁ তুমি মেয়েকে কম ভালোবাসো, ছেলেকে বেশি ভালোবাসো, ছেলেকে নিয়ে বিজনেস ক্লাস ট্রিপ দিয়ে আসছো, ছেলেকে নিয়ে 5 স্টার হোটেলে থাকো। আরে ভাই, আপনারা কি আমার থেকে আমার বাচ্চার প্রতি আপনার দরদ বেশি? সানভি বরঞ্চ বেশি প্রায়োরিটি পায়, সানভি বরঞ্চ সারফরাজের থেকে বেশি বেশি আদায় করে আমার থেকে। সারফরাজ হচ্ছে আমার একটা বাচ্চা, ওকে যদি কোথাও নিয়ে যাই কোনো কিছু কিনে দেওয়ার ওর কোনো ডিমান্ড নাই। ও বলবে না যে আমার এটা কিনা দাও, ওটা কিনা দাও, ওটা কিনা দাও, নাথিং। সারফরাজের কোনো ডিমান্ড নাই, ও বুঝেই না কিছু। আর সানভি যদি একটু বড় হয়েছে, আর ও মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চার একটু ঢঙ্গি বেশি হয়, এটাই নর্মাল। সানভি বললো আম্মু আমি এটা কিনবো, ওটা কিনবো, ওটা কিনবো, ওটা কিনবো, because মেয়ে বাচ্চার একটু এরকমই হয় ঢঙ্গি। সো আপনি কিভাবে আমাকে জাজ করেন যে আমি ভালো মেয়ে না, বা আমি আমার এক সন্তানকে বেশি ভালোবাসি আরেক সন্তানকে কম ভালোবাসি? আপনারা তো জাজ করবেন না আমাকে, ওকে, you understand? আমি ওরকম মানুষ না ফেসবুকের যে আমার আপনাদেরকে আমার কৈফিয়ত দিয়ে বেড়াইতে হবে আর আপনারা শুধু আমাকে জাজ করবেন। নো, আমাকে কেউ জাজ করবেন না। আমি একটা ওয়ান ওমেন শো, আমি একটা ফাইটার, আর আমি অনেক ভালো মা। আমি আমার বাচ্চাদেরকে অনেক ভালো টেক কেয়ার করতে পারি আলহামদুলিল্লাহ, এবং আমার বাচ্চাদেরকে আমি আমার শরীরের রক্ত পানি করা ইনকামে, মানে সৎ পথের ইনকামে, হালাল টাকার ইনকামে আমার সন্তানকে আমি মানুষ করতেছি। আর যাই হোক, আমার সন্তান ইনশাল্লাহ ভালো মানুষ হবে, অতটুকু বলতে পারি। আমি খুবই বিরক্ত হই এই ধরনের কথাবার্তা। আমি এত আজাইরা কথা, এই কমেন্টের উত্তর দেওয়ার প্রয়োজন নাই, এত ইন্টারফেয়ার করতে দিও না তোমার লাইফে। নন আপু, আরে আপু এত বিরক্ত আপু, আমি যে বিদেশে যে ছবি আমার আর সারফরাজের ছবি ভিডিও পোস্ট করলাম, ওখানেও দুনিয়ার কথা, মানে কিছু মানুষ থাকেই চুলকানোর জন্য। সানবিকে কম ভালোবাসো, সানবিকে কেন নিলা না, সানবিকে কেন নিলা না, সানবি কেন না। তোরা আইসা ভাই সানবির পায়ে ধরে রাজি কর, তো সানবি চলো চলো তুমি তোমার মার সাথে চলো, সানবির পায়ে ধরে এসে রাজি করো তোমরা। সানবি না গেলে আমি কি করবো ভাই? সানবিকে অনেক রিকোয়েস্ট করছি, সানবি চলো চলো চলো। সানবি এসে গ্রামে গেছে, ওখানে যায় মজা পেয়েছে, ও ওখানে ওখানে Eid করবে। সো আমার কি করে আছে, আমি ওকে অনেক রিকোয়েস্ট করছি। আর না, মানুষ আমার কৈফিয়ত দিতে হবে না, আমি অনেক মানে ভালো মা, আমি আমার দুই সন্তানরে সমান চোখে দেখি। আশ্চর্যজনক। আর সারফরাজ একটা ছোট বাচ্চা। যাই হোক, এটা যদি কারো লাগে সেইটাকে নিবেন, অনেক অনেক জোস। মানে আপনারা ক্যামেরায় দেখে এটা খুবই খারাপ, এটা খুব খারাপ কাজ, একটা জঘন্য খারাপ কাজ। আপনি ক্যামেরায় অতটুকু দেখেন যতটুকু আমি আপনাকে দেখাই। আপনি শুধুমাত্র একটা মানুষের ক্যামেরা যতটুকু দেখেন, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে যতটুকু সে দেখায়, আপনি শুধুমাত্র ক্যামেরায় দেখে আমাকে জাজ করতে পারেন না আমি কেমন মা, বা আমি আমার কোন সন্তানকে কোন চোখে দেখি। করেন না আমার সাথে এগুলো করেন না, আমার খুবই মেজাজ খারাপ হয়, আর আমি অনেক স্ট্রেট ফরওয়ার্ড, আর আমি এগুলো একদম টলারেট করি না। এরকম নাক গলানি, মাসি পিসি গিরি করা, এসব মাসি পিসিদের কাজ, বুঝছেন না? এসব হচ্ছে যে পাশের বাসার আন্টিদের মতো নাক গলানোর কাজ। আমি একদম জানেন, আমি খুব কম মানুষের সাথে আমি হচ্ছে পার্সোনালি মিশি। আমি নর্মালি আমার সাথে দেখা হলে আমি কারোর সাথে ভাবি না, সবার সাথে কোলাকুলি করে মিশিয়ে হাসি, বাট ব্যক্তিগতভাবে একদম ক্লোজ হয়ে মিশে আমি খুব কম মানুষের সাথে মিশি। কারণ সব কুটনামি, হাইজলামি, ফাইজলামি আর ওই চুংলামি করার সময় আমার নাই, এসব আমার শোনারও সময় নেই। এই জন্য আমি খুব বাছা বাছা মানুষের সাথে আমি আমার দেখবেন যে সোশ্যাল মিডিয়ার কারোর সাথে আমার ওরকম কানেকশন নেই, ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, সবার সাথে প্রফেশনাল সম্পর্ক। Because আমি এত ভাই ওই মহিলা মানুষ একসাথে হলে খালি কুটনামি করে, তো আমার এইসব কুটনামি কাটনামি করার সময় নেই।
ওই যে ওই কালারটা নাও।
যতক্ষণ কুটনামি করবো ততক্ষণ ব্যবসা নিয়ে চিন্তা করবো, নিজের ব্যবসা ভালো হবে। তো এইসব ছাড়েন। আর আমাকে কেউ জাজ করতে আসেন না, জাজ করলে এই যে এরকম মুখের উপর অপমান করে আমি একদম চামড়া তুলে ফেলাম। আর এটার প্রাইস কত? 3250 টাকা। দেখেন এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, 3250 টাকা, 3250 টাকা, 3250 টাকা। আমি আপু নয়ন আপু, আমি কি বলবো, আমি খুবই বিরক্ত এই কমেন্টগুলো নিয়ে। মানে শুধুমাত্র আমাকে লাইভে দেখে কিভাবে জাজ করে আপু বলেন? লাইভে ততটুকুই দেখতে পান যতটুকু আমি আপনাকে দেখাচ্ছি, রাইট?
তাড়াতাড়ি কিনে নিলাম।
সো জাজ করবেন না। আমার অন্তত পক্ষে আমার সন্তানদের মনে এসব কমেন্ট করে আমার সন্তানদের মনে মানে হিংসা হিংসি তৈরি করাবেন না, আর হচ্ছে যে মানে এসব ইয়ে করবেন না। শয়তান ভাই, সারাদিন কাজ করি, আপনারা দেখেন ক্যামেরার সামনে আমি কত ঘন্টা কাজ করি, তারপরে বাচ্চা সামলানো, সংসার সামলানো, লাইফ is not easy, অনেক কঠিন লাইফ ভাই, জীবনের সবকিছু ব্যালেন্স করে চলতে হয়। তারপরে যদি আবার আপনাদের এসব ডলাডলির কথা শোনা লাগে তখন আমার খুবই মেজাজ খারাপ হয়, বিরক্ত লাগে আমার। এটা যদি আগের জীবনটা অন্যরকম ছিল, আগে যেমন আমার হাজব্যান্ড ছিল, সে হচ্ছে অফিস করে এসে বাচ্চাদেরকে ভালো করে টেক কেয়ার করতো, আর এখন হচ্ছে আমি ওদের মা, আমি ওদের বাবা, আবার আমার বিজনেসও সামলানো লাগে, সংসারও সামলানো লাগে। যেমন আগে বাসায় কি বাজার হবে বলে আমার হাজব্যান্ড চিন্তা করতো, আমার চিন্তা করা লাগতো না। এখন আমার চিন্তা করা লাগে বাসায় কি কিনতে হবে, কি করতে হবে, না করতে হবে। এটা এবার আসেন আমার পরা ড্রেসের colour. So by the way, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, খুব সুন্দর একটা কালার। এটা একটা ড্রেস, হ্যাঁ এটা একটা কালার। আমি এটার কালারগুলো জাস্ট আপনাকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও খুবই সুন্দর। এটা 34 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে, 34 থেকে 42 পর্যন্তটা পড়তে পারবে, 34 থেকে 42 পর্যন্তটা পড়তে পারবে, 34 থেকে 42 পর্যন্তটা পড়তে পারবে।
42।
হ্যাঁ এই ফ্রকটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। দেখেন কালারগুলো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওয়াও ব্ল্যাকটা তো খুবই জোস। এটা রেডটা পরার সাথে সাথে সোল্ড আউট। ওয়াও এটা অনেক জোস। এগুলো আমাদের সব থাইল্যান্ড থেকে আসে। হ্যাঁ এটা দেখেন, আমি কালারগুলো আরো একবার রিপিট করে দিব।
এই দাও কালারগুলো দাও।
এটার প্রাইস কত পড়তেছে?
2750 টাকা।
2750 টাকা।
ওয়াও, 2750 টাকা, 2750 টাকা।
হ্যাঁ তো।
ডক্টর শামীম কি ডার্মাটোলজিস্ট? হ্যাঁ, বাংলাদেশের সাউথ এশিয়ার বিখ্যাত ডার্মাটোলজিস্ট ডক্টর শামীম, বাংলাদেশের নাম্বার 1 ডার্মাটোলজিস্ট। আপনি ওনার কাছে ট্রিটমেন্ট নিতে পারেন, খুবই ভালো। আমি ওনার কাছে সব ট্রিটমেন্ট নিই। প্রাইস পড়ছে 2750 টাকা। ওকে, শারিকা আফরিন লিখেছেন I love you, love you too আপু, thank you so much. Sanvir ড্রেসগুলো দেখাও। সানভির ড্রেস তো সানভির ব্যক্তিগত ড্রেস আপু, পার্সোনাল ড্রেস। এত জাজমেন্টাল আপু মানুষজন। আমি যতগুলো ছবি পোস্ট করছি আমার ছেলেরা আর আমার খালি নিচে একই কমেন্ট, সানভিকে কেন, সানভি কেন নাও নাই, ঠিক আছে, সানভির সাথে দুই চোখ খামি করো, সানভিকে আদর করো না, সারফরাজকে বেশি আদর করো। What is this? আপনাকে কে রাইটস দিছে আমার বাচ্চাদেরকে নিয়ে এত পাকনামি করার জন্য? আপনাদেরকে কে রাইটস দিছে? আমি আমার কোন বাচ্চারে আদর করি, কোন বাচ্চারে করি না, আপনারা বলার রাইটস কে দিছে? আপনার যদি এত শখ থাকে সানভির জন্য 4-5টা কাপড় চোপড় কিনা পাঠাই দেন দেখি। এত পিতলা পিড়িতে থাকলে আগে সানভি, তাহলে সানভির জন্য একটা কাজ করেন, কাপড় চোপড় না, সানভির জন্য দুবাইয়ের একটা বিজনেস ক্লাস টিকিট দেন। ফালতু তারপরে বাই the way, যার যেটা লাগে সেটা কেনেন, মেজাজটাই খারাপ লাগে আপু। এটা যার লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, প্রাইস পড়ছে 2750 টাকা, অনেক সুন্দর। Bye bye.